এই সর্বক্ষেত্রে আল্লাহ ছাড়া আল্লাহ বাদে কেহ মাবুদ নাই, এইটা যখন আপনি স্বীকার করবেন, অন্তরে বিশ্বাস করবেন, কাজে প্রমাণ করে দেখাবেন, তখনই আপনি কলেমা পড়ছেন, মুসলমান দাবি করতে পারবেন। কথা ঠিক না? এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনরা যারা শুনতেছেন, এই যারা মুসলমান দাবি করে যা মনে চায় তা করা যাবে না, ঠিক না? আল্লাহ এবং আল্লাহ রসুল যেটাকে করতে বলছেন সেইটা করা, যেটাকে ছাড়তে বলছেন সেইটা ছাড়া। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার নবী তোমাদের কাছে যাহা কিছু নিয়ে গেছেন, যেটা তোমাদেরকে ধরতে বলে সেটা তোমরা ধরো, আর যেটাকে ছাড়তে বলছেন সেটা তোমরা ছাড়ো। যখন এই অবস্থা তৈরি হবে তখনই আপনি মুসলমান দাবি করতে পারবেন। এই কথা বলেন না কেন? এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, বাজান, তামাম দুনিয়ার ভিতরে বিভিন্ন জাতির কোনো অভাব নাই। ইহুদি, নাসারা, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, চাকমা, বিভিন্ন ধরনের জাতি দুনিয়ার ভিতরে বসবাস করে না? কিন্তু আজ পর্যন্ত মুসলমান জাতি ছাড়া অন্য কোনো জাতি দুনিয়ার ভিতরে চ্যালেঞ্জের মাধ্যমে বুক ফুলাইয়া গলা টান কইরা অন্য কোনো জাতি দুনিয়ার ভিতরে টিকতে পারে নাই। একমাত্র দুনিয়ার ভিতরে মুসলমান জাতি চ্যালেঞ্জের মাধ্যমে বুক ফুলাইয়া গলা টান কইরা দুনিয়ার ভিতরে বেঁচে আছে, ঠিক কিনা? এই এক কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করলেন। শুরুতে আল্লাহ চ্যালেঞ্জ ঘোষণা করছেন, লা রাইবা ফি, এর ভিতরে কোনো ভুল সন্দেহ নাই। তাই ভুল সন্দেহ কোরআনুল কারীমের ভিতরে নাই। আল্লাহ ঘোষণা দিয়েছেন চ্যালেঞ্জ কইরা। আজ পর্যন্ত বৈজ্ঞানিক দার্শনিক বহু দুনিয়া থেকে ইসলামের শত্রুরা বিদায় হয়ে গেল, আজ পর্যন্ত কেউ কিন্তু ভুল বের করতে পারে নাই। জোরখান পারছে? এখন আমাদের মাঝে কোরআনুল কারীম আছে না? এখনো সেই চ্যালেঞ্জের আয়াতগুলো আছে না? এখনো দুনিয়ার ভিতরে ইসলামের শত্রু নাই? এই কিন্তু আজ পর্যন্ত কোরআন কারীম যে ভুল বের করতে পারছে? আমার আব্বাজান রহমতুল্লাহ।